ত্রিপুরা রাজ্যের দুর্ভাগ্য ছিল, কারণ কি, এই কমিউনিস্টদেরকে ভাগানোর জন্য অপোজিশনে যারা ছিল, এরা সেই যোগ্যতা তৈরি করতে পারেনি। তার কারণে কমিউনিস্টরা 35 বছর এখানে রাজ করেছে। না হলে ভারতীয় জনতা পার্টি যদি আগেই সশক্তমান হয়ে যেত, এখানে কমিউনিস্টরা কোনোদিন 35 বছর রাজ করতে পারে না। কারণ কি, এই ভূমি ত্রিপুরেশ্বরী মায়ের পবিত্র ভূমি, এই ভূমি ঊর্জাবান ভূমি, এই ভূমি মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্যের ভূমি। আধুনিক ত্রিপুরার রূপকার। যেমন স্বামী বিবেকানন্দ 39 বছর বয়সে পুরো দুনিয়াতে দেখিয়ে দিয়েছেন যুবা কি হয়, ঊর্জা কি হয়, সনাতন কি হয়। ঠিক আমাদের রাজ্যের মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য, উনিও 39 বয়সে দেখিয়ে দিয়েছেন ত্রিপুরাতে এয়ারপোর্ট তৈরি করে, ত্রিপুরাতে প্রথম ইন্ডাস্ট্রি তৈরি করে, ত্রিপুরার মধ্যে এত সুন্দর রাজবাড়ি তৈরি করে, ত্রিপুরার মধ্যে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, মহারানী তুলসীবতী school, MBB college, এগুলি প্রতিষ্ঠা করে উনি প্রমাণিত করে দিয়েছেন যে যুবাদের মধ্যে শক্তি বেশি থাকে, ঊর্জা বেশি থাকে। যুবারা শুধু উৎসাহ চায়, অনুপ্রেরণা চায়, আশা, ভরসা। আমি আপনাদের সমস্ত যুবাদের বলছি, যারা এসছে, যারা আসেনি, সবার জন্য। ত্রিপুরাতে পরিবর্তন হয়েছে, যুবাদের জন্য পরিবর্তন চাই, ঊর্জা চাই, জীবন চাই, সাকসেস চাই। তো কে আনবে? যুবারাই আনবে। কখন আনতে পারবে? যখন নরেন্দ্র ভাই মোদী, অমিত শাহর মতো নেতৃত্ব তাদের সঙ্গে থাকে। কমিউনিস্ট দ্বারা যুব সমাজের কোনোদিন কল্যাণ হতে পারে না, ইতিহাস সাক্ষী। কমিউনিস্টরা যুবাদের ব্যবহার করে। কমিউনিস্টরা যুবাদের ব্যবহার করে। ভারতীয় জনতা পার্টি যুবাদের আনবে, সংগঠনে যদি ব্যবহার করে, তো তার উপহার ও বিপ্লব দেবের মতো কম বয়সে মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়ে দেয়। আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা প্রদেশে যান, উত্তরপ্রদেশে বিলো 50 মুখ্যমন্ত্রী, অরুণাচল প্রদেশে বিলো 50 মুখ্যমন্ত্রী, গোয়াতে বিলো 50 মুখ্যমন্ত্রী। কিন্তু আপনি যদি কমিউনিস্টদের দিকে তাকান, একটাই রাজ্য টিম টিম করে জ্বলছে, এই কেরালাতে। তাদেরকে সম্ভব বিলো 50 মুখ্যমন্ত্রী হতে পারে?